Hello friends, welcome back to my channel. আমি রঞ্জিতা এবং তোমরা দেখছো Glow with Ranjita. So friends, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকের আবারও তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও শেয়ার করব, সেটা হলো একটা night cream. এই নাইট ক্রিমটার মধ্যে আছে রেটিনল। এই নাইট ক্রিমটার নাম হলো Reequil zero point one percent retinol night cream. এই নাইট ক্রিমটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ভালো বলবো খারাপ বলবো, কারণ এটা একটা নন স্পন্সর রিভিউ। সো এর সবটাই বলবো, দাম কত বলবো, ভালো খারাপ, এছাড়া কোন স্কিনের জন্য ভালো হবে, কিভাবে ইউজ করলে উপকার পাবে, সবটাই থাকছে এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা যদি স্কিপ করে ভিডিও দেখো তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমরা কিন্তু মিস করে যাবে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। Reequil zero point one percent retinol night cream, এই কোম্পানি ক্লেম করছে যে এই প্রোডাক্টটা নব্বই দিনের মধ্যে এইটি সেভেন পার্সেন্ট পর্যন্ত রিঙ্কেল, ফাইন লাইনের সমস্যা কমিয়ে দেবে। তো এই ক্লেম কতটা সত্যি সেটা জানবো। তার আগে জানবো এই প্রোডাক্টটার প্যাকেজিং এবং এর সেলফ লাইফ। প্রোডাক্টটা আসে এরকম একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে, আর এর সেলফ লাইফ হলো টু টু থ্রি ইয়ার্স। প্রোডাক্টের দাম পড়বে তিরিশ গ্রামের দাম তিনশো উনপঞ্চাশ টাকা। প্রোডাক্টটা তোমরা অনলাইন এবং অফলাইনেও পেয়ে যাবে। অনলাইন থেকে যারা পারচেস করবে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকেও তোমরা অনায়াসে প্রোডাক্টটা পারচেস করতে পারবে। এছাড়া অফলাইনের যে কোনো লোকাল স্টোরেও কিন্তু প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, তো সেখান থেকেও কিন্তু তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারো। ইনগ্রিডিয়েন্টস লিস্ট কিন্তু মেনশন করা আছে। মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে এর মধ্যে আছে রেটিনল, এছাড়া আছে গ্লিসারিন, এছাড়া আছে কটন সিড অয়েল, আরও অনেক ইনগ্রিডিয়েন্টস আছে। প্রোডাক্টটা পারচেস করার সময় তোমরা চেক করে নিতে পারবে কোনো ইনগ্রিডিয়েন্টসে তোমাদের মনে হয় যদি অ্যালার্জি আছে অবশ্যই প্রোডাক্টটা পারচেস করো না। এবার বলবো এই প্রোডাক্টটা পারচেস করলে তোমরা কি বেনিফিটস পাবে। প্রোডাক্টটা পারচেস করলে তোমরা যেটা পাবে, দেখো এটা হাইড্রেশনও করবে, এছাড়া ময়শ্চারাইজার করবে স্কিন, সাথে সাথে এর মধ্যে যে রেটিনল আছে সেটা কিন্তু anti-aging হিসেবে কাজ করে। মানে স্কিনে যদি বলিরেখা পড়ে যায়, স্কিনে যদি এজিং এর সমস্যা হয়, এজিং স্পট এসে যায়, মেচেতার সমস্যা হয়, সেটাকে দূর করতে সাহায্য করবে কিন্তু এই ক্রিমটা। প্রোডাক্টটা সিবাম প্রোডাকশনও কম করবে, যার জন্য অ্যাকনি পিম্পলের সমস্যাটাকেও কমাবে। তাছাড়া তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, মানে আনইভেন স্কিন টোনটাকে ইভেন করতেও হেল্প হেল্প করবে। তাছাড়া তোমাদের স্কিনে সফট, সাপেল এবং স্মুথ করতেও সাহায্য করবে। স্কিনকে হাইড্রেটেড রাখবে, ডিহাইড্রেশন করবে না। এছাড়া স্কিনের মধ্যে একটা আলাদা গ্লো নিয়ে আসবে। প্রোডাক্টটা ক্রিম ফর্মে আসে, এছাড়া ফ্রাগরেন্স ফ্রি প্রোডাক্টটা। এছাড়া এই প্রোডাক্টটা অল স্কিন টাইপ, মানে সমস্ত রকম স্কিনের জন্য কিন্তু ভালো। তোমাদের স্কিন যেমনই হোক না কেন এই প্রোডাক্টটা তোমরা তোমাদের স্কিনে ইউজ করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। প্রোডাক্টটা ইউজ করলে অবশ্যই একটা সেন্সিটিভ স্কিনে প্যাচ টেস্ট করে নেওয়াটা ভালো, কারণ সেন্সিটিভ স্কিনে কিন্তু অনেক রকম প্রবলেম হয়। আর এর মধ্যে যে রেটিনল আছে সেটা কিন্তু তোমাদের স্কিনে ইউজ করলে অনেক সময় র্যাশের সমস্যা কিংবা তোমাদের স্কিন ইরিটেশনও হতে পারে, এরকম সমস্যা হতে পারে, যার জন্য কিন্তু একটা প্যাচ টেস্ট করার পরে ইউজ করো। যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে স্টপ করে দিও। এবার বলবো এই প্রোডাক্টটা কিভাবে তোমরা তোমাদের স্কিনে ব্যবহার করবে। প্রোডাক্টটা ব্যবহার করার আগে সবসময় তো প্যাচ টেস্ট করে নিচ্ছ, অবশ্যই কিন্তু ফেসটাকে ক্লিন করবে আগে, ভালো কোনো ক্লিনজার দিয়ে ক্লিন করবে, তারপরে ফেসটাকে ড্রাই করবে। দেন পি সাইজ অ্যামাউন্ট, মানে অল্প একটু পরিমাণে হাতে নিয়ে সেটা কিন্তু ডট ডট করে অল ওভার ফেস এবং নেকে লাগিয়ে হালকাতে একটু ম্যাসাজও করতে হবে। পি সাইজ অ্যামাউন্ট কিন্তু নিতে হবে, বেশি পরিমাণে নিলে স্কিন জ্বালা হতে পারে, স্কিনে র্যাশের সমস্যা বাড়তে পারে। এছাড়া এই প্রোডাক্টটা যারা, এটা একেবারে বিগিনার ফ্রেন্ডলি প্রোডাক্ট, কিন্তু তা হলেও তোমরা যদি রেটিনল হিসেবে night cream ইউজ করতে চাও, অবশ্যই আমি বলবো ডেলি ইউজ না করে সপ্তাহে দু থেকে তিন দিন প্রথমে ইউজ করো। তোমাদের স্কিনে যদি সুইটেবল মনে হয় তাহলে কিন্তু ডেলি বেসিকে তোমরা এটা ইউজ করতে পারো। স্কিনে অ্যাকনি পিম্পলের সমস্যা কমার সাথে সাথে সিবাম প্রোডাকশন কম করবে, এছাড়া আনইভেন স্কিন টোনটাকে ইভেন করবে। অনেকের দেখবে এই পোর্শনটা কালো হয়ে গেছে, এই পোর্শনটা কালো হয়ে গেছে, সেই পোর্শনগুলো আবার ইভেন করতেও কিন্তু হেল্প করবে। প্রোডাক্টের মধ্যে যেহেতু রেটিনল আছে, অবশ্যই কিন্তু দিনের বেলা একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। সানস্ক্রিন যদি না ইউজ করো তাহলে কিন্তু তোমাদের স্কিনে র্যাশের সমস্যা হতে পারে, পিলিং এর সমস্যা হতে পারে, ইরিটেশন হতে পারে। সো প্রোডাক্টটা ইউজ করলে অবশ্যই দিনের বেলা সানস্ক্রিন ইউজ, এই প্রোডাক্টটা কিন্তু দিনের বেলা একেবারে ইউজ করা চলবে না, এটা শুধুমাত্র রাত্রের জন্য তোমরা ইউজ করতে পারো। কারণ এই রেটিনল আছে যে ক্রিমগুলো, সেই ক্রিমগুলো কিন্তু দিনের বেলার জন্য একেবারেই নয়। রেটিনল যুক্ত ক্রিম শুধুমাত্র রাত্রে ইউজ করবে। তাছাড়া একেবারেই যারা কোনোদিন রেটিনল ইউজ করনি তারা কিন্তু অবশ্যই একটা প্যাচ টেস্ট করার পরে রেটিনল ইউজ করবে এবং খুবই অল্প পরিমাণে। প্রথম যারা শুরু করছো অবশ্যই অল্প পরিমাণে ইউজ করবে। দিনের বেলা সানস্ক্রিন ইউজ করতে হবে, সানস্ক্রিন উইদাউট সানস্ক্রিন কিন্তু বেরোনো যাবে না। প্রোডাক্টটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকম প্রবলেম হবে না, তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারো। I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলে যেও না। দেখা হবে আরো একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।